আপনি কিনেছেন কত করে এটা?
যে ভদ্রলোক ইম্পোর্ট করেছে উনি
তথ্য নেই। বিক্রি করছেন ৬,৩০০, কিনেছেন ১,৩০০, তাহলে লাভ কত?
এটা ৬,০০০ না বস, এটা সম্ভব না।
৫,৩০০। ভালো আছেন? আপনার কয়টা দোকান মোট?
এই যে এটা এটা এটা
আপনার একটু ট্রেড লাইসেন্সগুলো একটু দেখান, সবগুলো ট্রেড লাইসেন্স দেখান। কয়টা ট্রেড লাইসেন্স আপনার?
আমাদের একটাই ট্রেড লাইসেন্স, শরীফ খানানি ইন্টারন্যাশনাল।
একটা। নাম কি ট্রেড লাইসেন্স? শরীফ,
খানানি ইন্টারন্যাশনাল।
আমদানিকারক, রপ্তানিকারক, সরবরাহকারী। আচ্ছা ঠিক আছে। এখন হ্যাঁ, আপনি যে কি কি কোন কোন দেশের ড্রেস বিক্রি করেন?
ইম্পোর্টার, তাই তো?
শুধুমাত্র পাকিস্তান
এক দেশ
ইম্পোর্ট করে নিয়ে আসছেন?
ইম্পোর্ট না, আমরা যে সাইমন ট্রেডার ইন্টারন্যাশনাল আছে ওনাদের থেকে সাইমন ট্রেড
সাইমন্টের, হ্যাঁ, কোথায় এটা?
উত্তরে
উত্তরা, ওইখান থেকে নিয়ে আসেন। কাগজপত্র আছে?
আমাদের তোমার কাছে কাগজপত্র বলতে একটু সময় দিতে হবে আমাদের স্যার।
আছে কিনা? আমি যা বলি উত্তর দেন, হ্যাঁ না বলেন। আমি তো দেখান।
কাগজপত্র আছে, এখানে নেই, আমার কাছে নেই অবশ্য, এটা বাসায় হতে পারে, এনে দিতে পারবো, সময় লাগবে, এনে দিতে
বাসায়, বাসায় থাকবে কেন?
কাগজপত্র তো দোকানে রাখতে হয়।
কাগজপত্র এখন ওই ওনার কাছে, সাইমনের কাছে নিয়ে এসে দিবেন।
হয়তো বিল বাগের অন্য কিছু হবে, ওইগুলো এনে দিতে পারবো বস।
তো সাইমনকে এখন বলবেন যে আমি ৫০,০০০ টাকা দিচ্ছি বা ১ লাখ টাকা দিচ্ছি, দয়া করে আমাকে কাগজপত্র সব তৈরি করে দেন, আর আপনাকে তৈরি করে দিবেন।
না না না, সেটাও না, সেটাও না,
এগুলো অ্যাকসেপ্টেবল হবে? আপনি এগুলো এত প্রোডাক্ট কিনেছেন, তো ক্রয়ের ক্যাশ মেমো আছে না?
এটা তো বসের কাছে আছে হয়তো।
বসের কাছে থেকে এখানে থাকবে। আপনার দোকান কোথায়?
এটা আমার
এখানে থাকবে তো কাগজ। বস কোথায়?
বস উনি বাসায়
উনি বাসা থেকে থাকেন,
না আসে, উনি ইফতারি পরে আসে।
ওনার পকেটে নিয়ে উনি ঘোরেন কাগজ,
না, ওনার পকেটে নিয়ে তো ঘুরবে না, উনি বলতে পারবে বস, ওনার কাছে আছে তো,
তাহলে কোথায় রাখেন? ওনার কাছে আছে তো অনেক কাগজ তো।
উনি বলতে পারবে বস।
দেখি আপনাদের রসিদ, দেখি বিক্রয় রসিদ, কাস্টমারকে যে রসিদ দেন।
বিক্রয় রসিদ দেখান, Cash memo. হ্যাঁ, এটা দেন, আগেরটা দেন, এর আগেরটাও দেন, এর আগে যেটা বিক্রি করছেন সেটাও দেন। কি লেখা আছে? এক্সক্লুসিভ সুইস। কি লেখা আছে এটা?
জি, স্কুল
কোয়ান্টিটি
21।
21। একটা রেট হচ্ছে ৪,৪৫০ টাকা, ৪,৪৫০ টাকা, ৬,৩০০ টাকা। এটার নাম কি?
তাওয়াক্কাল ইরিফ নোট
হ্যাঁ, ৬,৩০০ টাকা। এটার নাম কি?
নোটস।
হ্যাঁ, ৬,৩০০ টাকা।
জি,
এটার নাম কি?
সাদাবাহার।
সাদাবাহার, ৫,১০০ টাকা। এগুলো তো নকল কপি হয়।
এগুলো কপি পাবেন আপনি চাঁদনি চক বা অন্য সাইড, আমাদের এখানে 100% অরিজিনাল ইনশাআল্লাহ।
তো আপনার কোনো কাগজই তো নেই।
বলেন বা ইন্ডিয়ান বলেন কিছু নাই।
এখানে ইম্পোর্টার নিয়ম হচ্ছে কি, ইম্পোর্টার এখানে ডিক্লারেশন থাকবে, তার নাম থাকবে, স্পেসিফিক ঠিকানা থাকবে এবং এমআরপি কত সেটি উনি ডিক্লারেশন দিয়ে দিবেন।
আচ্ছা,
আপনি কিনেছেন কত করে এটা তথ্য নেই, বিক্রি করছেন ৬,৩০০,
যে ভদ্রলোক ইম্পোর্ট করেছে উনি
না এটা ৬,০০০ না বস, এরকম হয় না।
কিনেছেন ১,৩০০, তাহলে লাভ কত? ৫,৩০০। এখানে যখন আপনি এমআরপি লিখে দিবেন,
জি
সর্বোচ্চ খুচরা মূল্য।
খুচরা বিক্রেতা তার চেয়ে বেশি দামে বিক্রি করার সুযোগ নেই। যদি বিক্রি করেন প্রত্যেকটা বিক্রয়ের ক্ষেত্রে ওনার নামে মামলা হবে আলাদাভাবে। উনি কয়টা মামলা ফেস করবেন? বাধ্য হবেন তখন এই এমআরপি মূল্যে বা তার চেয়ে কম মূল্যে বিক্রি করতে। কারণ আপনি তাকে কি করছেন, লাইসেন্স দিয়েছেন, একদম ফ্রি লাইসেন্স, যে যত পারেন দামে বিক্রি করেন, কোনো আপত্তি নেই। এটা তো দেওয়া যাওয়ার সুযোগ নেই।
না, এ বিষয়ে আমি অবগত ছিলাম না, আমি বলতে পারবো না।
এখন তো জানলেন, তাহলে এটা ভুল করেছেন আপনি।
এখন জানতে পারলাম। হ্যাঁ, যদি এটা আইনে থেকে থাকে তাহলে আমার ভুল হয়েছে। আমি তো জানি না বস, আমি
তো আইন না জেনে আপনি ব্যবসা কার্যক্রম শুরু করলেন, এটা তো ভেরি স্যাড।
তো জানি না, আমি জানলে তো বলতে পারতাম বস।
ব্যবসার বয়স কতদিন আপনাদের? ব্যবসার বয়স কতদিন?
কি পরিমাণ আপনার স্টক রেজিস্টার একটু দেখান, কি পরিমাণে আপনার এই প্রোডাক্টগুলো রয়েছে। আপনারা তো ইউজুয়ালি 3 পিস বিক্রি করেন, শুধু 3 পিস।
শুধু 3 পিস, 3 পিস আর
কি পরিমাণে স্টক আছে একটু দেখান আমাদেরকে।
লিস্ট নাই আমাদের কাছে।
সেই তথ্য নেই, হাওয়ার উপর ব্যবসা করেন আপনারা।
ধরুন প্রোডাক্ট আসে আমরা সেল করে দিই,
ক্রয়ের ক্যাশ মেমো নেই, বিক্রির কোনো তথ্য নেই, কি পরিমাণ স্টক আছে সেই তথ্য নেই, কত দামে বিক্রি হবে সেই ট্যাগ নেই, ইম্পোর্টারের কোনো তথ্য নেই,
বিক্রি তো বস এই যে সামনেই আছে। মানে সম্পূর্ণ ক্রয় বিক্রয়ের ডকুমেন্টস আপনাকে দেখাতে পারি নাই, ইম্পোর্টের ডকুমেন্টস দেখাতে পারি নাই, তারপর হচ্ছে ট্যাগ যেটা লাগানো থাকার কথা ইম্পোর্টের ট্যাগ লাগানো দেখাতে পারি নাই, কাগজ যেগুলো আপনার পেপার চাইছেন সেগুলো আমরা তাৎক্ষণিক আপনাদের সামনে দেখাতে পারি না।
স্টক রেজিস্টার কোনো কাগজই দেখাতে পারেননি, ক্রয়ের কাগজ নেই,
হ্যাঁ, ক্রয় আর হচ্ছে আপনার না বিক্রয়ের
হ্যাঁ নেই, ইম্পোর্টারের
ইম্পোর্টারের তথ্য।
নেওয়া তো আছে ইম্পোর্টার।
তথ্য নেই, ট্যাগ নেই, এমআরপি লেখা সেটি নেই, স্টক রেজিস্টার নেই। এই সকল অপরাধে আপনার প্রতিষ্ঠানটিকে সতর্কতামূলকভাবে এটি ৫০,০০০ টাকা জরিমানা আরোপ করা হয়েছে এবং সকল কাগজপত্র আগামীকাল সকাল ১০ ঘটিকার মধ্যে আমাদের অফিসে এই কাগজপত্র সহ উপস্থিত হয়ে ব্যাখ্যা দিবেন কেন আপনার বিরুদ্ধে অন্যান্য আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে না।